সাপেদের মা হলো কদ্রু, আর পাখিদের মা হচ্ছে বিনতা। পাখিদের মা বিনতা, বিনতা হচ্ছে গরুড়ের মা। আর যত নাগ আছে, ওই যে বাসুকী নাগ, অনন্ত নাগ, হ্যাঁ, যত নাগকুল, তাদের মা হচ্ছে কদ্রু। ওই কদ্রু বিনতাকে দাসী করে রেখেছিল আর বলেছিল, তোর পেটের ছেলে যদি কোনোদিন অমৃত কুম্ভ এনে আমার ছেলেদেরকে দিতে পারে, সেদিনকে তুই দাসী থেকে মুক্তি হবে, মুক্ত হবে। তাই গরুড় গিয়ে স্বর্গে ইন্দ্রের সঙ্গে লড়াই করে অমৃতের কুম্ভ নিয়ে এসেছিল। এই যে অমৃতের কুম্ভ গরুড় এনেছিল তার মায়ের জন্য, তার মাকে দাসী থেকে মুক্ত করার জন্য, তখন অমৃতের কুম্ভটা টলে গিয়ে সেই অমৃত পড়েছিল। আমাদের বিশ্বাস যে আমরা ওখানে গিয়ে স্নান করলে আমাদের সেই অমৃত স্নান হয়ে যায়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমার সৌভাগ্য হয়েছে ভারতবর্ষের চারটি।